বন্ধুরা সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আমি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তা তোমাদের এই ব্লগটা নিশ্চয়ই খুবই ভালো লাগবে। নবনির্মিত একটা সাঁই বাবার মন্দির কোথায় হয়েছে, কিভাবে যাবে, সব কিছুই তোমরা এই ব্লগের মাধ্যমে পেয়ে যাবে। আর আশা করি তোমরা পুরো ব্লগটা দেখবে, কোনো স্কিপ করবে না। পুরো ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে সাঁই বাবার নতুন মন্দির কোথায় হয়েছে এবং কত সুন্দর সেখানে ব্যবস্থা এবং কি সুন্দর মন্দিরটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর একদম সাঁই বাবার পুরো জীবনীর ছবি দিয়ে ঘেরা, যার কিছু অংশ তোমাদের এখানে তুলে ধরলাম। তা চলো শুরু করব। তার আগে অ্যাট এ গ্লান্স একটু দেখে নাও সাঁই বাবার মন্দিরের কত সুন্দর কারুকার্য করা মন্দির। এবং আমরা গিয়ে সেখানে মানে কি বলবো, এত ভালো লেগেছে, আমরা মুগ্ধ হয়ে গেছি, চোখ ফেরানো যায় না। এত সুন্দর মন্দির যে পশ্চিমবঙ্গে একটা আছে, তা না দেখলে আমাদের বিশ্বাস হতো না। তা বন্ধুরা একদম নবনির্মিত, তোমরা নতুনভাবে সবে শুরু হয়েছে, এখনো এক বছরও হয়নি। তো তোমরা নিশ্চয়ই যাবে। আর আমার ব্লগে তোমরা সব কিছু পথনির্দেশ, কত টাকা লাগে, কী বৃত্তান্ত সব তোমরা কিছু পেয়ে যাবে। মন্দিরটি তোমরা দেখতে থাকবে, ভীষণ সুন্দর। আর আমার ব্লগে তোমরা সব কিছু দেখে নেবে, কোথায় কী মন্দিরটা আছে, কত টাকা লাগবে, সব কিছু তোমাদের বলে দেবো। তাই দেখো আমরা চলে এলাম শ্যামনগর স্টেশনে টোটো করে আমাদের বাড়ি থেকে। আর আমরা ধরবো বর্ধমান লোকাল। বর্ধমান লোকাল 11:05-এ বর্ধমান লোকাল, একটু লেট করে।
দেখো আমরা দাঁড়িয়ে আছি যাবো বলে এখান থেকে।
ব্যাস সবাই তোমাদের টাটা জানিয়ে দিয়েছি। আর আমাদের ট্রেনও প্রায় আসছে, স্টেশন কানায় কানায় পরিপূর্ণ। ওই দিক থেকে ডাউন একটা ট্রেন হল, আর এই যে আমাদের বর্ধমান লোকাল এসে গেছে। চলো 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 উঠে পড়ি। এই যে উঠে পড়েছি, আবার বসার জায়গাও পেয়ে গেছি, আমরা বসে পড়েছি। তা তোমরা দেখবে নিশ্চয়ই, তার আগে আমরা কিভাবে গেছি তোমাদের জানাই। যারা শিয়ালদা থেকে আসতে চাও তারা শিয়ালদা বর্ধমান লোকালে উঠে সোজা খন্যান স্টেশনে নামবে। খন্যান স্টেশন হচ্ছে হুগলি জেলার। আর ব্যান্ডেল থেকে তোমরা যেতে পারো, ট্রেন পাল্টে খন্যান যেতে পারো। আর যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকেও তো হাওড়া ব্যান্ডেল লোকালে এসে তোমরা এখান থেকে আবার তোমরা ট্রেন পাল্টে খন্যান যেতে পারো। তাই খন্যান হচ্ছে হুগলি জেলায়। তা আমরা এই দেখো ব্যান্ডেল পার করলাম। আমরা যেহেতু শিয়ালদা বর্ধমান লোকালটা ধরেছি, তাই ডাইরেক্ট আমরা চলে যাব খন্যান স্টেশনে। তোমরা যারা এদিক থেকে যেতে চাও তারা এই ডাইরেক্ট ট্রেনটা ধরবে, খুব ভালো হবে। তা যাচ্ছি আমরা বন্ধুরা। আর জানলা থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কত তারকেশ্বরে যাচ্ছে, শ্রাবণ মাস পড়ে গেছে, বাবার মাথায় জল দিতে।
এগুলো পদ্ম পাতা না? আর মাখনাও তো হয়। হ্যাঁ,
তো বন্ধুরা দরজার সামনে থেকে দেখছি, দেখো তোমাদের দেখাচ্ছি, শুধু সবুজে ভরা, সবুজ আর সবুজ। আর মনে হচ্ছে সেই নির্মলা মিশ্র গানটা মনে পড়ছে, সবুজ পাহাড় ডাকে আয়রে ছুটে আয়, সবুজ পাহাড় ডাকে আয়রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয়রে ছুটে আয়। তাই না বন্ধুরা? দেখ তো বন্ধুরা, তালান্ডু পেরিয়ে গেছে, তালান্ডুর পরেই আমাদের খন্যান স্টেশন, ওই জন্য নামবো বলে আমরা এসে দাঁড়িয়েছি একদম দরজার সামনে।
ওইদিকে খন্যান, হুগলি জেলা। তো খন্যান স্টেশনে নামলাম আমরা বর্ধমান লোকাল থেকে। এই যে সব আমরা আছি। সোনা আসো এদিকটা, এদিকে আসো সোনা। হ্যাঁ, নেমে পড়লাম আমরা খন্যান স্টেশনে। এবার চলো টোটো করে যাব। রোদ্দুর একটু হয়ে গেছে, বর্ধমান লোকালে নামলাম। এই যে বৌদি আছে, সোনা আছে, চলো।
তো বন্ধুরা স্টেশনে নেবে যেদিকে বর্ধমান লোকালটা যাচ্ছে, মানে ট্রেনটা যেদিকে যাচ্ছে সেই দিকে যাবে, তোমরা তার উল্টো দিকে যাবে না। কিছুটা যাবার পরেই তোমরা ডান দিকে বেঁকে যাবে, খন্যান স্টেশন বাজার, সেইখান থেকে টোটো ছাড়ছে।
দেখো বন্ধুরা, আমরা খন্যান স্টেশনে চলে এসেছি। এইবার যে ট্রেনটা যেদিকে যাচ্ছে সেই দিকে যাবে, গিয়ে এইদিকে ডান দিকে নেবে, তোমাদের টোটো ধরতে হবে। আমরা বর্ধমান লোকালে এসেছি, তাই এবার টোটো ধরবো। চলো টোটো ধরে তারপর সাই বাবা ভিলেজ এটাকে বলে, ওটাই আমাদের যেতে হবে। সাই বাবা ভিলেজে ওখানে গিয়ে আমাদের মন্দিরে যেতে হবে। একটা ফটো তুলবো,
তুলেছি দুটো সেলফি।
সেলফি নিতে পারবে? নাহলে তুমি 15 টাকা করে, ঠিক আছে। হ্যাঁ এইটাই তো। দেখো এখানে 15 টাকা ভাড়া, টোটো পাবে এখান থেকে।
বন্ধুরা দিল্লি রোডের ওপর এই সাই বাবার মন্দিরটি হয়েছে। তা একদম টোটো আমাদের মন্দিরের সামনে নামিয়ে দিল, সাই ভিলেজ বলে। তা এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে, তোমরা দেখে নাও, আর দেখলে তোমরা বুঝতে পারবে, আর সেই অনুযায়ী আসবে। দেখো 8টা থেকে 10টা, 12টা থেকে 2টো, 6টা থেকে 8টা তোমাদের এই মন্দির খোলার টাইম হচ্ছে এই।
দেখো আমরা একদম সামনে সাই ভিলেজে। তাই এবার চলো ঢুকবো ভিতরে, চলো।
বন্ধুরা মেন গেটটা এখন বন্ধ থাকে দুপুরবেলা, তা আমরা তো দুপুরে পৌঁছেছি, তা এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। এখান দিয়ে আমরা চলে যাচ্ছি। যেদিন বৃহস্পতিবার বেশি ভিড় থাকে সেদিন আবার সামনের গেট খুলে দেয়। তো চলো বন্ধুরা এগোই, আগে সাঁই বাবার মন্দিরটা দেখে নিই, তারপর দ্বিতীয় পর্বে তোমরা দেখবে আরও আকর্ষণীয় অংশ। এখানে একটা ভীষণ সুন্দর পার্ক আছে।
বৃহস্পতিবার আসে। কি অপূর্ব জায়গাটা দেখো।
তো বন্ধুরা এই যে লেকের ধার দিয়ে আমরা মন্দিরের দিকে যাচ্ছি, সোজাসুজি মন্দিরে প্রবেশ করব। তা এখানটাও ভীষণ সুন্দর, তোমাদের দেখাবো সবটাই ঘুরে। চিলড্রেন্স পার্ক পরের দিন দেখাবো, আগে মন্দিরটা দেখে নাও।
শোনা তুমি
তাই এই যে আমরা চলে গেছি মন্দিরের কাছে। তো বন্ধুরা আমরা তিনজন এসছি, দেখো এই যে এইদিকে মন্দির। এবার সোজাসুজি আমরা মন্দিরের দিকে চলে যাব। আর এখানটা ছাওয়া আছে বলে আমরা সামনে দিয়ে এলাম না, এই দিক দিয়েই ঢুকছি। তা তোমরা শুধু মন্দিরটা দেখবে, দেখো কত সুন্দর মন্দির। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো?
দেখো বন্ধুরা, আমরা মন্দিরের কাছে এসে গেছি, এবার ঢুকবো। তা চলো, এখানে একটা সুন্দর পার্ক আছে, তোমাদের সবটাই দেখাবো।
আমাদের ভীষণ ইন্টারেস্টিং লাগছে আর ভীষণ আনন্দ লাগছে যে অবশেষে মন্দিরের কাছে পৌঁছতে পেরেছি।
তো চলো ভিতরে যাই।
তাই যে মন্দিরের সামনেটা তোমাদের দেখিয়ে নিলাম, তোমরা দেখো। পরের দিন আরও আকর্ষণীয় অংশ দেখতে ভুলবে না। মন্দিরের ওপরের চূড়াটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এবার সিঁড়ি দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব।
দেখো।
এই যে দেখো অনেক লোক কাজ করে এখানে, একদম টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন। তা মাঝখানে একটা ঘর আছে, সেই ঘরে সোফা পাতা রয়েছে। এখানে যখন বিয়ে বাড়ির ভাড়া দেওয়া হয় সেটা। আর বন্ধুরা কি গরম হয়ে গেছে রোদে জানো। তা আমরা দোতলায় সবে উঠেছি, কিন্তু দোতলায় মন্দির নয়, মন্দির হচ্ছে তিনতলায়। এবার আমরা তিনতলায় উঠছি, দেখো সিঁড়ি দিয়ে এবার তিনতলায় উঠবো। আর একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে মন্দির এসে গেছে, আর চারধারে দেখো সাই বাবার পুরো জীবনীটা মানে ফটো দিয়ে, আঁকা ফটো দিয়ে, অয়েল পেন্টিং দিয়ে পুরোটা দেখিয়েছে। এত অপূর্ব লাগছে বন্ধুরা, কি বলবো, সব সাই বাবার ছবি দিয়ে ঘেরা। তাই এইখানটায় মন্দির আছে, আমরা এবার মন্দিরে যাব। আর সিঁড়িটা তোমাদের দেখাচ্ছি, দুদিক দিয়ে সিঁড়ি আছে, মাঝখানে দোতলার ঘরটা, ওই ঘরটাও তোমাদের দেখিয়ে দেখালাম। ভীষণ সুন্দর সোফা টোফা পাতা রয়েছে। তা এখানে নাকি বিয়ে বাড়ি ভাড়া দেয়া হয় যখন, তখন এই ঘরটা খোলা হয়। তাই দেখো আমাদেরও দেখালো, আমাদের ভেতরে ঢুকিয়ে আমাদের দেখালো। এই যে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে মা বন্ধুরা। আর সোনা তো ওপরে ফটো তুলছে, ভিডিও তুলছে, সবাই ভালো লেগেছে দেখতে। তো বন্ধুরা দোতলার ঘর যেহেতু খুলেছে, তোমাদের সুন্দর করে দেখিয়ে নিই। দুটো সোফা পাতা আছে, আমরা এখানে ফটো তুললাম।
আর রাম সীতার ছবি, একটা অয়েল পেন্টিং, অপূর্ব সুন্দর। তা এইবার মূল মন্দিরে আমরা প্রবেশ করব। আর ওপর থেকে তোমাদের চারধারটা কেমন লাগছে একটু দেখিয়ে নিই।
দেখো আমরা সিঁড়ি দিয়ে না উঠছি, এই যে মারাত্মক গরম সিঁড়িতে, ওদিকেও একটা সিঁড়ি আছে।
ভীষণ সুন্দর লাগছে দেখো। এইবার তার ওপরে সিঁড়ি দিয়ে উঠে দোতলার পর তিনতলায় এইবার আমরা মন্দিরে প্রবেশ করছি। তা এত সুন্দর ঠান্ডা আবহাওয়া না বন্ধুরা, কি বলবো, এত ভালো লাগছে। সামনে একটা তুলসী মঞ্চ, তুলসী মঞ্চের সামনেই সাঁই বাবার মন্দিরের যেটা সাঁই বাবার প্রতিকৃতি যেখানে আছে, সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি। সে আমরা যাচ্ছি, ভিতরে প্রবেশ করছি আস্তে আস্তে। এত সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা। এই যে আসল মন্দির, আসল গর্ভগৃহে আমরা প্রবেশ করেছি। এত সুন্দর সাজানো গোছানো, তোমাদের চারিধারটা দেখিয়ে নিচ্ছি। একদিকে সাঁই বাবার সব পোশাক আলমারিতে, ছোট্ট একটা ফ্রিজ সাঁই বাবার জিনিস রাখার জন্য, প্রসাদ রাখার জন্য, আর বাসন কোসন সব মাজা উপর করা রয়েছে।
দেখো আমরা মূল মন্দিরে প্রবেশ করেছি। এই যে ঠাকুরের মূর্তি।
আরতি, তোমার পুষ্প প্রদীপ, এই পুষ্পপাত্র, আরতি, কর্পূরদানি সব সকালে পুজো হয়েছে, সব মেজে রেখে গেছে। আর এই প্রদীপটা এত সুন্দর সামনে দেখো জ্বলছে, মানে এখন জ্বলেনি, আবার সন্ধেবেলা জ্বালাবে। আর সাঁই বাবার মূর্তিটা শুধু দেখো, দেখে না বন্ধুরা মানে বিভোর হয়ে যাচ্ছে। আমরা ওখানে বসে আছি, বসে আমাদের এত ভালো লেগেছে। আর আমরা বেশ সময় নিয়ে গেছিও। দেখো কি সুন্দর মূর্তি সাঁই বাবার, মানে এত সুন্দর মূর্তি এর আগে পশ্চিমবঙ্গে আমরা বোধহয় দেখিনি, এত সুন্দর মন্দির। আর মন্দিরটা দেখে বন্ধুরা চোখ ফেরানো যাচ্ছে না। গর্ব গিয়ে তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি পুরোটাকে।
আমার না মনে হচ্ছে এখানে থেকে যায়, তাই না?
ঠাকুরের স্থান তাই মনে হয় বাড়ি এসে সব ভুলে যাবে দেখবে,
কি সুন্দর করেছে না? ও বৌদি ঘন্টা বাজানো হয়নি।
সব ঘরের কিছু ভুলে যায় ঠাকুর মন্দিরে এলে, তখন মনে হয় শুধু ঠাকুরের।
আমরা বসে আছি মন্দিরে সবাই, ফাঁকা একদম। এই যে
কে দেখছে পাপাই না সাধন?
বন্ধুরা, আরও একটা কথা তোমাদের বলি, এখানে কিন্তু পুজোর সরঞ্জাম কেনার কোনো ব্যবস্থা নেই, তোমাদের আনতে হবে যদি পুজো দাও। আর 8টা থেকে 10টার মধ্যে এলে ব্রাহ্মণ থাকেন, তখন তোমরা পুজো দিতে পারবে, তারপর আর পুজো দিতে পারবে না। তো আমরা পুজো দিতে পারিনি বলে আমরা অনুদান বাক্সে সবাই 51 টাকা করে দিয়ে দিলাম, যেটা পুজো দিতাম। আর তোমাকে কি বলবো, এখানে বসে যেন জীবনটা প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আমরা বসে বসে ঠাকুরের সামনে দেখছি আর তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো, যাতে তোমাদের মনে হয় যে এখানে এসে একটুখানি সাই বাবার কাছে বসে জীবন ধন্য করি। এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা। অনেক মন্দির দেখেছি কিন্তু এইরকম তৃপ্তি পাইনি। আর কোনো বাধা নিষেধ নেই, আমরা এই ঘরের ভেতরে ঢুকে আমরা সবাই তিনজন গেছি, আমরা বসে আছি। এই সময় ভিড়ও নেই, খুব ভালোভাবে তোমাদের দেখাতে পাচ্ছি। বৃহস্পতিবার এখানে ভোগ হয়, শুক্রবারটার সপ্তাহের অন্যবার ভোগ হয় না। তো আমরা এখানে বসে আছি, বেশ ভিড়ও নেই, আমরা ভালোভাবে ঠাকুরকে পুজো নিজের মনে মানে নিজের মনের মনস্কামনা জানাতে পারলাম। খুব সুন্দরভাবে আমরা এখানে ঠাকুরকে দর্শন করলাম। বোধহয় ভিড় হলে এত ভালো করে দর্শন করতে পারতাম না। আর আমাদের যেন মনটা শীতল হয়ে গেল ঠাকুরের এইখানে এসে। এত ভালো লাগছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো, আর ঠাকুরের মূর্তি শ্বেত পাথরের সাই বাবার, সেই শিরডির সাই বাবার মতো মনে হচ্ছে। কোনোদিন শিরডিতে যেতে পারিনি, কিন্তু এইখানে দেখে এত ভালো লাগছে। আমরা এখানে বসে আছি আর তোমাদের পুরোটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমরা আসবে, এখানে এসে দেখবে।
পরের দিনের ক্লাস শুরু হবে তো, এখন তো শেখাচ্ছে, তাহলে ওই জন্য ওদের সুবিধা হবে।
ও হ্যাঁ হ্যাঁ।
বলছে আপনার মেয়েরই ভবিষ্যতের জন্য ভীষণ ভালো এই মক টেস্টটা, তাই দিতেই হবে এরকম। স্টুডেন্টেরও একটা আছে, আমাকেও একটা জয়েন্ট হয়ে যেতে হয়েছে, ওরও একটা। হ্যাঁ, রেজাল্ট টিজাল্ট সব দেখে হ্যাঁ, ওই পার্সেন্টেজ দেখে ওখানে বলে দিল। নাহলে তো কম্পিউটার সায়েন্সে চান্স পাওয়া যায় না।
দেখলাম রিপোর্ট দিয়ে এক্ষুনি।
এত সুযোগ পেয়েছি এখানে বসার, আর কেউ ছাড়ে?
দেখো আমরা মন্দিরের ভিতরে বসে আছি, দেখো একদম সামনে, আজকে একদম ভিড় নেই, ঠাকুরের সামনে আমরা বসে আছি। এখানে এদিকে ঠাকুর রয়েছে, তোমরা দেখো। অনেকক্ষণ আমরা দেখেছি, এইবার চলে যাব বাড়ি। ভীষণ ভালো লাগলো। 12টা থেকে 2টো এই টাইমটা আমরা ঢুকেছি। তোমরা আসো এখানে, ভীষণ ভালো লাগবে মন্দিরটা। বন্ধ করো।
করবো।
কি সুন্দর ভেতরটা দেখুন বৌদি। পুজো দেওয়ার কোনো এখানে সরঞ্জাম নেই, পুজো দেওয়ার কোনো জিনিস পাওয়া যায় না, তাই সবাই এসে টাকাই আমরা দিলাম। এই যে আমরা এখানে টাকা দিয়ে দিলাম। না সোনা দাও।
এসে দেখছি কি এই তাল গাছ।
হ্যাঁ, আবার ওদিকে পুকুর।
হ্যাঁ, ওদিকে পুকুর।
বাবা কত তাল,
হ্যাঁ, তখন সেটাই বললাম তখন কাকিমাকে, তালের শাঁস রয়েছে।
হ্যাঁ,
ওই তালটা খুব ভালো হবে, কালো কালো।
ওইটা কালো। হ্যাঁ,
ওরে বাবা, লাইন দিয়ে তাল গাছ।
ও এই যে সাই বাবার আর একটা মুকুট,
হ্যাঁ,
এই গাছটা ভর্তি হয়েছে পতাকা, ওই ছোট ছোট ওই গাছগুলো।
কি সুন্দর না,
ভীষণ সুন্দর। আর মনে হচ্ছে না যে এত বড় ওখানটা।
হ্যাঁ,
পুরো গ্রাম্য পরিবেশ। দেখো ওই যে রাস্তা চলে যাচ্ছে ওখান দিয়ে, এখানে জলাশয়, পুকুর, সারে সারে গাছ, আর এই যে মন্দির শুরু।
জঙ্গলটা থাকলে জায়গা ভালো হয়।
সেই ওই যে কর্পূর ধরানোটা
হয়তো বড় হয়ে গেছে, বেশি করে কর্পূর দেয় সেই জন্য।
সকাল সন্ধ্যে লাভে।
অনেকটা জায়গা নেই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইচ্ছে তো করছে না, তবু যেতে হবে।
সাই বাবার এই প্রসাদ নেবে ছোলা?
হাত দেবে ওখানে?
হ্যাঁ, সেটাই বলছি, আর কিছু বলবে না তো?
হ্যাঁ ওই তো। হ্যাঁ,
থালা।
আমি এদের জামাই, আমি এখানে থাকি।
ও ও সালার মন্দির।
হ্যাঁ, মন্দির।
হ্যাঁ, নামটা বলুন আপনার।
উনি লন্ডন থাকে তো। আমার নাম হরি সাহা।
হরি সাহা।
আমার মোবাইলে ফোন করলে মন্দির দেখতে পাবে।
ও আচ্ছা,
সেটা
ওই তো আজকে ফোন করেছিলাম, পেয়েছিলেন?
না, ওটা আমার নাম্বার না, ওটা আমার নাম্বার না, ওইটা ম্যানেজার, ওটা ম্যানেজার।
শ্যামনগর থেকে বলছি বললাম। ও তাহলে সালার। ও
বলুন বলুন, মন্দিরটা কত সালে হয়েছে?
ওইটার সালটা বলতে পারবো না, ভুলে গেছি আমি অনেক দিন।
নতুন হয়েছে তো?
হ্যাঁ, এক বছর হয়নি এখন।
এক বছর। ও, এখনো এক বছর হয়নি। আচ্ছা, এখানে কখন কখন পুজো হয়?
ওই 8টা থেকে 10টা।
হুম।
8টার সময় ঠাকুরমশাই আসে, এসে পুজো টুজো করে 9টার সময় বেরিয়ে যায়, 10টায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর এই টাইমটা শুধু খোলা থাকে?
এই টাইমে খোলা থাকে, আবার 2টোয় বন্ধ হয়ে যায়।
ঠাকুরের ভোগ হয় নাকি বৃহস্পতিবার?
ভোগ হয় বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
হ্যাঁ।
বৃহস্পতিবার 1টা, 12:30 1টার মধ্যে আসলে এখানে প্রসাদ পাওয়া যায়।
ও, কি প্রসাদ হয়?
হ্যাঁ, হয় খিচুড়ি হয়, পোলাও হয়, এক এক দিন এক এক রকম।
ও আচ্ছা, এক এক দিন এক এক রকম। আর আপনাদের মেন অনুষ্ঠানটা কবে হয়?
অনুষ্ঠান এক বছর এখনো হয়নি, হয়তো আছে 3 মাস 4 মাস বাকি আছে।
আর ফোন করে জেনে নেবো। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে জেনে নেবেন তাহলে এক বছর।
আচ্ছা, ঠিক আছে। এক বছর এখনো হয়নি।
না,
ও, হুম।
ঘন্টা বাজানো যাচ্ছে।
এই মন্দিরটা পুরো প্রদক্ষিণ করা যায় এখান দিয়ে, জানো? এখান দিয়ে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করা যায়। এদিকে একটা সিঁড়ি আছে, এদিকে একটা সিঁড়ি আছে।
এটা পুকুর না জানো সোনা, ঝিল। ঝিল না? হ্যাঁ, এদিকে তো সব ঝিল খাল এগুলোই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এদিকে একটু মেঘলা করে আয়। ওদিকে তাহলে ঝড় বৃষ্টি মেঘ ডাকা সব বলে হচ্ছে।
বলছে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে যত বৃষ্টি আমাদের ওইদিকে ঢালছে, বুঝেছো?
বাবা, এদিকে তো
দেখো আমরা নেমে
দেখি কি খাওয়া হয়,
ও এখানে ওই চাট আছে, ওই চাট দেবে।
যাচ্ছি এবার।
কারণ অনেক সকালেই আমরা বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে খিদে পেয়ে গেছে।
হুম।
না, আরো আগে এলে পরে তো
দেখো এদিক দিয়ে নেমে যেতে হবে,
আর মন্দিরটায় বসতে খুব ভালো
আগে।
ওদিকেও একটা সিঁড়ি আছে।
লাগছিল, বসেছিলাম তাই।
হ্যাঁ।
তোমরা আসো, ভীষণ ভালো লাগবে, দেখার মতো মন্দির।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই, মন্দির দেখালাম। আগামীকালের ব্লগ আরও আকর্ষণীয় চিলড্রেন্স পার্ক, তা তোমরা দেখো, তোমরা এসো, মন্দির দেখো। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর জিনিস আরও দেখতে পাবে। আর তোমাদের আশা করি আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে, এটুকু কথা দিতে পারি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। আজ মন্দিরটা পুরো দেখালাম, যেহেতু ব্লগটা আরও বড় হয়ে যাচ্ছে, তাই জন্যে আগামীকাল এই মন্দির নিয়ে, এই মন্দিরের যে চিলড্রেন্স পার্ক আছে সেটা দেখাবো, সেটাও দেখবে। ভীষণ ভীষণ ভালো, অসাধারণ লেগেছে আমাদের, কি বলবো। আজ তাহলে আসি বন্ধুরা, আগামীকাল আবার দেখা হচ্ছে এরই দ্বিতীয় পর্ব নিয়ে। এদিকে সব থাকার ঘর, তোমরা এখানে এসে থাকতেও পারো।
তাই জন্য এখানে থাকার ঘর আছে, এছাড়া বিয়ে বাড়িরও ভাড়া দেওয়া হয়, তাই জন্য এখানে ঘর সব কিছু ব্যবস্থা করা আছে। তা বন্ধুরা আজ এই পর্যন্তই, আসি তাহলে, আগামীকালের ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা একটু দেখো, তাহলে আমি অনুপ্রাণিত হব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভালো লাগবে। এইদিকে থাকার ব্যবস্থাটা তোমাদের দেখিয়ে দিলাম, মন্দিরটাও প্রদক্ষিণ করে নিলাম।
বললো শালা এসছে, আবার চলে যাবে।
এবার যাই বন্ধুরা, এবার মন্দির থেকে নিচে সিঁড়ি দিয়ে নেমে এসছি। সিঁড়ি যা গরম, ওই জন্য আর তখন তোলা হয়নি। বৌদি তো একদম নিচে নেমে গেছে। তা আজকে এই পর্যন্তই। আগেই বলে দিয়েছি তোমাদের, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি আজকে চিলড্রেন্স পার্কটা আর দেখাবো না। আগামীকাল দ্বিতীয় পর্বে তোমাদের দেখাবো, পার্কটা খুঁটিয়ে তোমাদের সব কিছু দেখিয়ে দেবো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তা ভালো লাগলে কিন্তু তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।
এই যে বন্ধুরা, মেন মন্দির শুরু।